আসসালামু আলাইকুম। আমি শখের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সব সুপরিচিত নারায়ণগঞ্জের মামুন ভাই বলছি। তো আজকে কিছু বিষয় নিয়ে সকাল সকালে আমার একটু সবার সাথে কথা, সেটা হচ্ছে যে সামনে শীত আসতেছে, তো যারা নাকি রেস করে, প্রকৃতপক্ষে যারা নাকি কবুতর রেস করে, তারা ভাই সবাই ঠিকই চিকনে মনে করেন কবুতর ট্রেন করতেছে, আবার কবুতরের সময় দিতেছে, কবুতরের কে যা যা করণীয় তা তা করতেছে। আর যারা নাকি মনে করেন প্রকৃতপক্ষে ট্রেনার না, যারা নাকি মানে মুখে চাপাবাজি করে, আমরা কবুতর জগৎটার এমন অবস্থা করে ফেলছি যে চাপাবাজের সংখ্যা এতটা পরিমাণ বাড়ছে যা কল্পনার বাইরে। যারা চাপাবাজি করি তাদেরকে আমি বলতে চাই যে চাপাবাজি বাদ বুদ দিয়ে কবুতর ট্রেন করে রোডে বাইরন। ওই গিয়ে হলো এখন বর্তমানে এই যে ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দেখা যায় যে এই কি জানি ইনটেক গিয়ে হলো একশো কিলো, দেড়শো কিলো, একশো একত্রিশ কিলো, এটা সেটা। আরে একশো একত্রিশ কিলো মাদার ইনটেক বা একশো একশো কিলো মাদার ইনটেক কবুতর, এক সিজনের কবুতর বলেন, জীবনে কবুতর গিরিবাজ কবুতর নিয়ে রেসে বাইর হয়েছেন। আর না হলে আপনার মনে হয় নতুন পারলে তো মনে করেন কিলো আপনার বাথরুমের চিপাটা হইলো দেড়শো কিলো, একশো কিলো, বুঝেন নাই? কারণ কবুতর নিয়ে যারা বাইরে হয়েছে তারা বুঝে যে রোডটা কত কি, মানে রোডে কবুতর নিয়ে বাইরে হইলে কত যে কিলোটা কত কত মানে দূর, একশো কিলো বা পঞ্চাশ কিলোই বা বা তিরিশ কিলোটাই যে কত দূর সেটা গেল বোঝা যায়, ঠিক আছে? আপনি যতই হাই জেনারেশন আনেন ভাই, আপনি বোবা জিনিস নিয়ে এত বড়াই আপনাদের, ঠিক আছে, বা আপনাদের এতই গেল কনফিডেন্স যে মনে করেন কি বলবো, বড় বড় বিজ্ঞানীরাও আপনারা হার মানা ফেলছেন, বড় বড় মনে করেন যারা নাকি রেস করতেছে টানা লঙে তাদেরকেও আপনারা হার মানা লাগবেন, বুঝেন নাই? মানে আরে কি একবারে কিলো কিলো কি একবারে কি একবারে ইয়াটা একজন আরেকজনের পিছিয়ে পারছে, হ্যাঁ হ্যাঁ গিয়ে হলো একশো কিলো গেছে, আমি আর দেড়শো দুইশো কিলো যাবো। আরে ভাই দেড়শো দুইশো কিলো মুখের কলা না, কবুতর একটা কবুতর আহে কিন্তু এমনি না, ঠিক আছে? আপনি ট্রেন করবেন না, আপনি গিয়ে হলো ওই মনে করেন চাপাবাজি লাইভে গেলেন বা ফেসবুকে আরে আমার হ্যান ত্যান খালি একজনের দেখি এটা সেটা আগরুম বাগরুম, আরে রোডে বাইরে হন, বাইরে পারলে প্রমাণ দেখান যে আপনি এত কিছু, এই যে খন্দকার সোহেল রানা ভাইয়ের মতো প্রমাণ দেখান, বুঝেন নাই? তারপরে এই যে এই যে সোহরাব হোসেন সোহেল ভাইয়ের মতো প্রমাণ দেখান। খালি চাওয়াবাজি চাওয়াবাজি চাওয়াবাজি, খালি চাওয়াবাজি ছাড়া কি আর কোনো মনে করেন ইয়া নেই নাকি? খালি চাওয়াবাজি করে নতুন নতুন পালা যারা নতুন কবুতর পালে এগারো ঠকানোর চিন্তা ভাবনায় থাকেন। এইসব বাটপার থেকে নতুন পালা ভাইদেরকে বলতেছে, এইসব বাটপার যারা নাকি যেমন আর এটি কোনো ঘটনা না, আরে কইবেন যে আপনি ভাই গত বছর কত কিলো গেছেন, ঠিক আছে, আপনার ভিডিওটি দেখান তো, আর আপনার কে কি প্রমাণ আছে, হ্যাঁ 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 করে যে নাম্বার দেন, আপনার সামনে আমি ফোন দিয়ে দিব, দেখতেন না আর কথা সব বাইরে হয়ে যাবো। চাপা বাজার গোষ্ঠীরা কবুতর এত সহজ না, একটা কবুতর একশো কিলো যাইতে হলে কবুতরের একশো কিলো যেটুক দাপ খায়, যে নাকি নিয়ে বাইরে হে বেড়ায় হে তিনটা বল দাপ খায়, ঠিক আছে? খালি কিলো কিলো করেন, কিলোতে যায় ছেড়া দেখেন, খালি চাওবাজি না করে নিজে প্র্যাকটিক্যালি একবার বাস্তবে ছেড়া দেখেন, ঠিক আছে? আর ফেসবুকের ভিতরে কিছু যে আপনারা গিয়ে হলো একজন আরেকজন ঠিক আছে পস্তানোর লেগা বা এই মানুষ দেখানোর লেগা এক একটা পাল্লা লয়ে লইতেছেন। আরে ভাই যদি কবুতর একটাও না আহে তখন তো বুঝবেন যে ইজ্জত কাহাকে বলে, কত প্রকার কি কি। খালি পাল্লা পাল্লা খিল্লালান একশো দিয়ে কি জানি একশো কিলো পঁয়ষট্টি কিলো মাদার ইনটেক। আরে মিয়া পঞ্চাশ কিলো তো মাদার ইনটেক মনে করেন ছেড়ে দেখছি আরও তিন চার বছর আগে ভাই, ঠিক আছে। যারা যারা নাকি চুরি করছে বুঝেন, চুরি করছে, চুরি বুঝেন, যারা নাকি এই কবুতর ছাড়া কবুতর ছাড়ছে, মিথ্যা শপথ কাটছে, হ্যাঁ ও কবুতর আইছে, এটা পরবর্তীতে প্রমাণ হয়েছে, কথাটা বুঝছেন। আর যারা নাকি ইনটেক ছাড়ছে, হ্যাঁ ও কবুতর তিন মাস পরে আইছে, বুঝছেন না, তিন মাস এক মাস দেড় মাস পরে কবুতর আইছে, পাক পাইছে এরপরে আইছে, কথাটা বুঝছেন। তো অতএব আমি বাস্তবে বিশ্বাসী, আমি নিজে নিজে ছাইরা বিশ্বাসী, আমি এটাই বুঝি যে আমার প্রমাণ লাগবে, যে আমার খালি মুখে চাওয়াবাজি করলে হইব না, ঠিক আছে। ইনটেক পঞ্চাশ কিলো একশো কিলো একশো বিশ কিলো তিরিশ কিলো, ওই যে চাওয়াবাজি কিছু কিছু ভদ্রলোক আছেন চাওয়াবাজ, এরা স্ট্যাটাস মেরে দেন, এরা এ করে আবারও সাবধান করতেছি, এটি বাদ দেন, ঠিক আছে। এইসব কইরা মানুষের কাছে জুতার বাড়ি খান না। তো আজকে আমাদের শখের পেজ এবং শখের কবুতরের ইউটিউব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল কবুতর পার্লারে বলতেছি যে যারা যারা নাকি এইসব স্ট্যাটাস দেয় তাদেরকে কইবেন যে ভাই আপনাকে শুভকামনা তো রইলই লগে, ঠিক আছে, কারণ আপনারা কবুতর সেক্টরটা হাস্যকর বিষয় বানা ফেলতেছেন, ঠিক আছে। আর যেসব পার্লার এইসব গিয়ে ইয়া করে ওটির মাথায় ঘিলু কম আছে, ঘিলু যদি থাকতো অবশ্যই গিয়ে হলো এই এই কাজটি করতো না, ঠিক আছে। যাক আজকে এই পর্যন্তই, আর মনে করেন একবারে বোঝানোর কিছু নাই, কারণ এই চিটার বাটপার আজীবনই নতুন পার্লার করে বাটপারি করে গেছে, চিটারি করে গেছে বাচ্চা বাচ্চার লেগা। আরে টোকাই তুই ঠিক আছে দালাল, আমি এই সাজেশন দিব যে কবুতর পালুয়া গো যারা নাকি নতুন পালুয়া হেরা গেল পুরো শিশু সন্তানের মতো, যারা নতুন পালুয়া কবুতর সেক্টরে হেরা এক দুই তিন বছরের না না মানে যে বাচ্চা শিশু পোলাবেনের মতো, হ্যাঁ করে ঠকান যেই কথা, ঠিক আছে, বাচ্চা পোলাবাইন ঠকান এই কথা। যারা নাকি বাচ্চা পোলাবাইন করে ঠকায় এগো মনে করেন আল্লাহ খেলাটা দেখা দিব, বুঝেন নাই। তো আজকে এই বলে আমার ভিডিওটা শেষ করছি। সবাই সতর্ক থাকবেন এইসব চিটার বাটপার আর গিয়ে হলো এই যে চাওয়াবাজ লোক থেকে। আসসালামু আলাইকুম।